ঝিন ঝিন করলে হলে হবে না, ওই যে আবার কইলে হুমাটা আমি টানতাম, আরে হুমি টানতে খালি টানাটা দেখলি হবে না, এই ওইটা একটু খাড়ায় দাঁড়াতে হবে।
অবশ্যই।
তাহলে
তাহলে দিচ্ছি এই শালা থুকু ভাই।
খালি খালি
সেটা কম দিলে, ছোলা বুনিলে সেটা কম দিলে, ওই কলা লাগিয়ে তো সেটা কম দিলে, তামুক বুনিলে তামুক লাগাইলে সেটা কম দিলে তুমি।
আর হেডিও ঢেলা, আল্লাহ একটু বৃষ্টি বাদলও দিচ্ছে না, এদিকে সে কলা কয়টাও ধান বড় হইল না, কি করবো? ক্যাশ টাকা যা ছিল সব খরচ করে ফেলাইছি চাষের পিছনে, বৃষ্টি বাদল নেই, হবে না এভাবে আর কতদিন।
ওই আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, দোস্ত এই যে হাইটা যায়।
আরে তো কি অবস্থা, হাতে ময়লা রে আমার, আমি কেমন মাঠে চাষ,
ভালো আছে। ও হো সমস্যা না করছি। এই যে কালকে ঈদ গেল, আমি শ্বশুর বাড়িতে একটু আগে আসলাম, তুই কি সারাদিন চাষই করবি নাই বিয়ে থাইটা করবি, শ্বশুর বাড়ি যাবি, একটু ভালো মন্দ খাবি, এসব তো মানে তোর ভাগ্য হবে না নে।
মাঠে চাষবাসটা ছাড়া যাচ্ছে না, আর এখন আমি তো নিজের পায়ে দাঁড়াইনি।
তুই এত বড় একটা ছেলে, তুই এখন নিজের বাইরে দাঁড়াতে পারিস না মানে? হ্যাঁ, তুই তো নিজের পায়ে দাঁড়াচ্ছিস।
হ্যাঁ দোস্ত তুই বিষয়টা বুঝলি না, এদিকে আয় বয়, এদিকে আয় বয়।
কি কি ক আমার একটু বুঝি ক,
তুই রাখ। আরে এ দাঁড়ানো সে দাঁড়ানো কয় না,
কি দাঁড়ানো কয়?
ছেলে মানুষই দাঁড়ানো বলতে নিজের পায়ে দাঁড়ানো বলতে কি বোঝা জানিস? নিজের টাকা পয়সা হবে, নিজের কায়দায় চলবে, বাপ মার মানে টাকা পয়সা ছাড়া চলবে সেই রকম, সেই কায়দায় চলাফেরাকেই একটা ছেলের কয় নিজের পায়ে দাঁড়ানো।
চাষাবাদ করছো, তোমার টাকা পয়সা কিচ্ছু নেই, ধান হচ্ছে এই বেটা 50-60 মণ ধান উঠলো, সেটা আমি কম দিলে, ছোলা বুনিলে সেটা কম দিলে, ওই কলা লাগিয়েছো সেটা কম দিলে, তামুক বুনিলে তামুক লাগাইলে সেটা কম দিলে তুমি ক।
এই টাকা পয়সা যা আছে মনে কর, ইয়ে করতে গেলে বহুত খরচ।
কথা বলে তুই, আমি নিজে বিয়ে করেছি, বিয়ে করে মনে করে কোনো খরচই নেই, খরচ করবো কে বিয়েতে?
খরচ
এই যে হচ্ছে আমাদের পাড়ার মহল্লার লোকজন হচ্ছে নিয়ে যে খাইয়ে আমার কোনো লাভ আছে? তুই খালি বিয়েটা করে ফেল, বিয়ে যে কি মজা আর যে কি শান্তি সে আমি জানছি, তুই তো জানে, তুই তো বোঝে, তুই তো এই মাথার মধ্যে নে।
বিয়ে করলে খুব শান্তি,
আরে আবার সে কথা কস, বিয়ের দিন ওই যে ইসির পর বসে নিয়ে যে খাসির কাল্লা দেয়, আহ কি স্বাদ গো।
বিয়ে দিয়ে খুব মজা।
আর ওই যে সেই ঠ্যাং মুরগির ঠ্যাং দেয়, বা খালি টানতি হয়, এর মজাটা তুই একটু নে, আমি তো নিয়েছি, তুই একটু নে।
বেশি বেশি কোষ নে দোস্ত, আমার আবার ঝুঁকে পড়ে বিয়ে করতে যাইতে হতে পারে।
আমিও তো ওইটাই করছি যে তুই ওইটাই কর একদিন, কর একদিন।
না, ও যতই লোভ দেখা, বিয়ে আমি করবো না নে, বিয়ে করলে প্রচুর টাকা খরচ দোস্ত।
হুম।
এ না রে থাক, এ বিয়ে টিয়ে আমি আর এখন করছি নি, এখনো সময় আছে, এখন 2-4 বছর যাক, করবা নেই।
এখনো বিয়ে করলি না কে?
ছোটবেলায় কত তোমারটা ধরে টানাটানি করেছে, আমারটা ধরে তুমি টানাটানি করেছে, মনে নেই তোমার? তুমি এখন কথা আমার পুরুষত্ব আছে কিনা?
যে তুই যে কথা করছিস সেই কথার উত্তর আমার এটাই আসছে, তোর ভিতরে কিছু আছে না নেই, তোর ব্যাটারি ঝিনঝিন করে কি করে না? ঝিনঝিন করলে হলে হবে না, ওই যে আবার হইলে যে হুমাটা আমি টানতাম, আরে হুমি টানতে, খালি টানাটা দেখলি হবে না, এই ওইটা তো খাড়ায় দাঁড়াতেও হবে। তাহলে তুই আর বিয়ে থা করবি না নে, তোর সাথে খাওয়া পেশাল বেড়ে আমার আর কোনো লাভ নেই।
আরে দোস্ত বুঝলি নে, তোর আমি না তোর না নিয়ে যাবো না, আমি বিয়েতে তোর নিবা নেই আমি, তুই আগে থাক, তুই মনে কর এই করলে তুই, এই করলে আমি, আর মাঝখানে আমার বউ থাকবে।
মনে করলাম এক প্লেট খাওয়া নেই, তা থাক আমার। না আমি বুঝেছি, হ্যাঁ আমি বুঝেছি। আচ্ছা তা আমি বুঝি, তাহলে তুই থাকে আমি চলে গেলাম, থাকে আমি চলে গেলাম।
গাড়িতে তোর নিয়ে আসবা না, যা, তুই টেনশন করিস না।
আচ্ছা।
তাই তো নাকি
কিটা চাচা আসসালামু আলাইকুম।
খাটতি খাটতি দেখছি যে মাজার গামছা তোর ঘাড়ে উঠে গিয়েছে। তা বয়স তো কম হইলে না, বিয়ে থা করবি না নাকি?
তোমার তো বয়স কম হইলো না, তা তুমি মরছো না কেন?
কথা বলি রে, আমি তোর চোখে আঙুল দিয়ে একটা জিনিস দেখাই গেলাম আর তুই এইভাবে আমার বাইটে দিলি।
আমি বুঝতে পারিছি, ওই তুমি আর ওই যে সাবান আমার দোস্ত, ন্যাংটা কালের দোস্ত, ও আমার দুঃখ কোনোদিন বুঝলো না, তুমি চাচা কিভাবে বুঝবা? হ্যাঁ,
তুমি বলতে পারলি কেন? ওই যে তামুক লাগাইলে চুলা বুনলে ও কি খারাপ কথা গিয়েছে তোমার? ও তো ঠিক কথাই গিয়েছে।
এই আমার টাকা দেখি তোমাকে নজর গেছে, আমি বুঝতে পারিছি। তোমার আগে উঠে যাচ্ছি বলে আমি জমি যাতে কিনছি বলে তোমার মনে হয় মাথায় ই পড়ে গিয়েছে না, তুমি এই লাগে খালি আমার টাকার দিকে নজর দাও।
কি
আমি এখন বিয়ে শাদী করি আর আমার টাকা পয়সা সব খরচ হয়ে যাক না, আর তুমি মাঝখানে দিয়ে আমার শ্বশুর বাড়িতে চালিয়ে ছাড়িয়ে আসো না।
কি কথি যাচ্ছিস, কথি যাচ্ছিস কি যে তোর চোখে তোর টাকায় আমি নজর দিচ্ছি, তাহলে দিচ্ছি।
অবশ্যই খালি খালি
এই শালা ঢুকো ভাইতে, তোমারও তো বয়স কম হইল না কেন? তোমার মা ওই যে দেখি যে কাপড় আরাম করছে আর বিশেষ নেড়ে দিতে গেলে আ বাবা গো, কেন তোমার কি বিবেকে বাঁধে না যে একটা বিয়ে করি, মাটা কাপড় কাচতে পারছে না, তাই জন্য রাইন্দা দিতে পারছে না? ও শালা, ও তো তোমার ভালো কথাই কি
ওরে বাপুরে, বুঝলি না বিষয়টা, বিয়েতে প্রচুর খরচ, এত টাকা খরচ করে ওই বউ এনে ওই খাতি দিয়া এ করা তা করা, সাবান ছুটা লেল পালিশ এটা ওটা, আমি
তাই কেন তুমি একা একা খরচ দিব আর মানুষ বিয়ে করছে না? খরচের হিসাব তো আর লোক করছে না, তুমি করছো কেন? তোমার টাকা টাকা আর মানুষের কি? দেখ,
ততই আমার পাম দাও চাচা, বিয়ে আমি করবো না। চাইতে খাওয়া বাড়িতে খেয়ে এসে না, আমার বাড়িতে খেয়ে এসে না।
কেন আমার কি চালের অভাব নাকি? তোমার বাড়ি পর্যন্ত আমি খাই যাবো কেন?
না গো বাপু, ওই পরের মেয়ে আমায় টানার মধ্যে নেই। এমনি বাড়ি ভাত পাই না আমি, আবার তুমি পরের মেয়ে টান দিকে বাবু, তোমার হাতে আর কোনো কথা কব না, যাও।
ওরে যা যা, তোমারও বিয়ে করা লাগবে না, সারা জীবনে বাবা করলাম না, ভাইকে মানুষ চলে গেলাম। আবার শালার রিজনে শালা হাঁটু
গা ঘামছে রে।
গা তো ঘামছে, মানে গরমেতে মাঠে কাজ করা হয়ে যাচ্ছে না।
এই দেখো গাল সাথে চলে আয়
কি আর করবো, সুতি গেলে তো খুব মজা লাগে রাত্রি আসো।
আর তোমারও তো লাগে, খালি আমাকে কও।
আমাকে লাগে নাকি?
বোরকালে সুতিতে খুব মজা লাগে।
উড়িয়ে শালার পা।
Dime si tú sola en la cama te toca.